Hello everyone, welcome to my Coxsbazar vlog day 1। এই ব্লগে coxsbazar এর প্রথম দিন আমরা কি কি করলাম সবকিছু ইন ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। আমরা চলে এসেছি আজকের ডেস্টিনেশনে। এটা হচ্ছে coxsbazar. এর সব বিচগুলোর চেয়ে একটু অন্যরকম একটা বিচ, দেখতে খুব সুন্দর লাগছে। এই স্পটটা এত বেশি সুন্দর হওয়ার কারণ হচ্ছে এই পাশে ছোট ছোট কিছু পাহাড় আছে এবং পাশেই হলো সমুদ্র। এই সুন্দর স্পটটা রয়্যাল টিউলিপের অপোজিট পাশেই। এখানে আমরা আজকে সানসেট দেখার জন্য আসছি। সমুদ্রে আজকে অনেক বাতাস। সমুদ্র বরাবরই আমার খুব পছন্দের জায়গা, এর জন্যই তো বারবার ছুটে আসি coxsbazar. লাস্ট 2 মান্থে আমরা দুইবার এসেছি coxsbazar এ। লাস্টবার আমার এখানে আসা হয়নি, তাই ভাবলাম কেননা এখানে আসা যাক। সমুদ্রে ছোট ছোট কিছু কোরাল পাথর আছে, দেখতে খুব সুন্দর লাগছে, সাথে সূর্যাস্ত, আহ দেখলেই মনটা ভরে যায়। coxsbazar এ আমার সবচেয়ে বেশি ভালো লাগে marine deive রোড, সাথে এই সমুদ্র সৈকতের সি ফুড। আমরা এখন চলে এসেছি himchori তে। আশেপাশে দেখতে পাচ্ছেন অনেকগুলো দোকান আছে, এখান থেকে আপনারা শপিং করতে পারবেন টুকটাক। সামনেই দেখতে পাচ্ছেন টিকিট কাউন্টার, এখানে আমরা পার পার্সন 50 টাকা দিয়ে টিকিট কেটে নিয়েছি। এখানে ছোট একটি ঝর্ণাও আছে, এখানে আসলে আপনারা এই ঝর্ণাটা দেখতে পারবেন, কিন্তু ঝর্ণার পানি অনেক কম। অনেক পর্যটকরাই আসে এইখানে এই ঝর্ণাটি দেখার জন্য। আপনাদের himchori র ভিউ পয়েন্ট দেখার জন্য অনেকগুলো সিঁড়ি পার করে উপরে যেতে হবে। এখানে সিঁড়ির অনেক উচ্চতা হওয়ায় উঠতে অনেক কষ্ট হয়, আর যাদের হার্টের প্রবলেম তাদের এখানে ওঠা নিষেধ। আমরা রেস্ট নিচ্ছি আর উপরের দিকে যাচ্ছি। আসলে ভিউ পয়েন্টে যাওয়া অনেক মুশকিল। এখানে আরও সিঁড়ি আছে, সিঁড়িগুলোর উচ্চতা অনেক বেশি হয়, আমাদের উঠতে অনেক কষ্ট হচ্ছে। আমরা চলে এসেছি himchori র ভিউ পয়েন্টে। এখানে সুন্দর একটি ছবি তোলার ফ্রেম আছে, লেখা I love Himchari. এখানে দাঁড়িয়ে আপনারা সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। আসলে himchori তে ওঠা অনেক কষ্টসাধ্য, আমি আগে জানলে কখনোই এখানে আসতাম না। এর চেয়ে ভালো আমাদের হোটেল থেকেই সমুদ্র সৈকত অনেক সুন্দর দেখা যায়। আশেপাশে অনেক সবুজ গাছপালা আছে। আমরা ভিউ পয়েন্টে চলে এসেছি। এই পাশে দেখতে পাচ্ছেন ছোট্ট একটি জুস বার, এখানে আপনারা ন্যাচারাল জুস খেতে পারবেন। দেন এই পাশে আছে একটা ছোট দোকান, আপনারা টুকটাক এখান থেকে খেতে পারবেন। আমরা ভিউ পয়েন্টে চলে এসেছি। এইখান থেকে সমুদ্র অনেক সুন্দর দেখা যাচ্ছে, সাথে সূর্যাস্ত। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে এটা উপভোগ করতেছিলাম, আসলে অনেক সুন্দর। আমাদের মতো এখানেও অনেক পর্যটকরা আছে, তারাও এই সানসেট উপভোগ করছে। আপনারা চাইলে এখানে ফটোগ্রাফার আছে, ওদের দিয়ে এই সুন্দর মুহূর্তের কিছু ছবি আপনারা তুলে রাখতে পারবেন। আমার আজকের এই ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।